হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আবার সকালে চলে এলাম। সেদিন লাউয়ের বীজ বুনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। দেখো দুটো গাছ বেরিয়ে গেছে, আর বাকি গাছগুলো এখনো বেরোয়নি। আর এখানে দেখো সিমের বীজ বুনেছিলাম, একটা সিম গাছ হয়ে গেছে। একটু দেরিতে হয়েছে, কিন্তু গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার লঙ্কা গাছ, পুরনো গত বছরের লঙ্কা গাছ। এত লঙ্কা ধরে, গাছগুলো দেখো পাতা কুকড়ে গেছে। তো আমি কিছু ইয়ে ফাঙ্গিসাইড স্প্রে করেছি, তবুও পাতাগুলো কুকড়োচ্ছে। তো ভাবলাম যে এই পাতাগুলো কেটে দিব, কিন্তু আবার দেখো নতুন নতুন কত কত কুড়ি এসছে। দেখো, দেখেছো কত কুড়ি এসছে, আর ফুলে ভর্তি গাছগুলো। যার জন্য আর এগুলো মাথাগুলো আর কাটতে পারলাম না, মায়া, খুব মায়া হলো। এখনও দেখো গাছ ভর্তি ভর্তি লঙ্কা ধরে আছে। এ দেখো কত লঙ্কা ধরে আছে, দেখো ঝুমঝুম করছে লঙ্কা। তো আমার এই বারো মাস লঙ্কা হয়ে যায় এগুলো থেকেই, আমার নতুন করে কিনতে হয় না। কিন্তু গাছগুলো দেখো পাতাগুলো সব কুকড়ে গেছে, তার মধ্যে সুন্দর লঙ্কা ধরছে। তো এই পাতাগুলো কুকড়ানো থেকে রক্ষা পাওয়ার জন্য তোমাদের যদি কোনো টিপস থাকে তবে অবশ্যই তোমরা জানাবে। আমি তো দিয়েছি ঘরোয়া পদ্ধতিতে ফাঙ্গিসাইড দিয়েছি, হলুদ দিয়েছি, কিন্তু তবুও পাতাগুলো সোজা হচ্ছে না। আর দেখো বীজ পড়ে কত সুন্দর একটা ভেন্ডি গাছ হয়েছে। এই যে এটাই বুড়ো গাছ, এই যে এটা ছিল মাদার প্ল্যান্ট। এখান থেকে বীজ পড়ে এই গাছ যখন ফল হতো তখন পেকে গিয়ে বীজ পড়ে এরকম বীজ পড়ে এটা আমি এই দেখো এটা যখন এটা আর হবে না, শক্ত হয়ে গেছে, এটার বীজটা ওখানে পড়ে যাবে। পড়ে গিয়ে দেখো গাছ হয়ে আবার ফল ধরছে। দেখো ঢেঁড়স ধরে গেছে, এই যেখানে ঢেঁড়স ধরেছে এখানে। তো এইভাবে করে বাগানে সুন্দর সুন্দর গাছ থাকলে কি মনটা ভালো লাগে। সকালে উঠে এসে যখন গাছগুলোতে দেখি যে অনেক লঙ্কা ধরে আছে, সবজি ধরে আছে, কি ভালো লাগে। দেখো কত লঙ্কা ঝুমঝুম করছে, প্রচুর লঙ্কা মানে হয় আমাদের। লঙ্কা তো বেশ, লঙ্কা তো প্রয়োজন মতো ব্যবহার করতে হয়। তো এই গাছ থেকে যদি প্রতিদিন দুটো চারটে করে লঙ্কা তোলা যায় তাহলে রান্না হয়ে যায়। আজকে দেখো কতগুলো লঙ্কা তুলে নেবো, কতগুলো লঙ্কা পেকে গেছে আর পুরো হয়ে গেছে। তো দেখো এটা এখানে আছে, এই লঙ্কাগুলো সব বাড়তি হয়ে গেছে। দেখো এই লাল লঙ্কাটা পেকে গেছে, এই লঙ্কাগুলো উঠিয়ে নিলে আজকে রান্নাটা হয়ে যাবে। তো এইভাবে করে আমরা লঙ্কা গাছ লাগিয়ে এবার আবার কতগুলো লঙ্কা গাছ হয়েছে, নিজে থেকে হয়েছে, আমি লাগাইনি। তো এই দেখো এতগুলো লঙ্কা উঠিয়ে নিলাম।
এই যে এখানে কতগুলো আছে। এই লঙ্কাগুলো খুব ঝাল, লম্বা লম্বা লঙ্কা, চিকন চিকন লঙ্কা হয়, কিন্তু প্রচণ্ড ঝাল হয়। আর মোটা লঙ্কাগুলো ঝাল হয়, কিন্তু এই লম্বা লম্বা লঙ্কাগুলো না ভাত দিয়ে মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। দেখো কটা লঙ্কা উঠিয়ে নিলাম। তো আজকে যেটা করতে এসেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই লঙ্কাগুলো উঠিয়ে নিলাম আজকের মতো। কতগুলো লঙ্কা উঠে গেল। তো বন্ধুরা, এই যে আমি কদিন আগে টমেটো গাছ বসিয়েছিলাম, কিছুটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, কিছু করিনি। তো এই টমেটো গাছগুলো দেখো, নিচের যে পাতাগুলো যখনই শুকিয়ে যাবে তখনই নিচের পাতাগুলো কেটে দিতে হবে, তাহলে গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়বে। এই দেখো এখানে পাতাগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, এগুলো বাড়ার জন্য আর তাড়াতাড়ি ফলন নেওয়ার জন্য এই পাতাগুলো, নিচের পাতাগুলো কেটে দিতে হবে, ফাঁকা করে দিতে হবে। আর একটু একটু ব্যালেন্স দিতে হবে। টমেটো গাছ একটু নুয়ে পড়ে, তো একটু ব্যালেন্স দিতে হবে, দিলে পরে এই গাছগুলোতে আর একটু করে খাওয়ার দিতে হবে, তাহলে এই গাছগুলোতে প্রচুর ফলন পাওয়া যাবে। তো আমার একটু বসাতে দেরি হয়ে গেছে, তো তাই দেখো কদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে গাছগুলো কত বড় বড় হয়েছে। এগুলো একটু পরিচর্যা করলে পরে গাছগুলো খুব তাড়াতাড়ি ফল চলে আসবে। এই গাছে দেখো কুড়ি চলে এসছে, এটা ছোটো ছোটো কুড়ি চলে এসছে মাথার মধ্যে। তো এগুলোকে আজকে একটু খাবার দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি কি খাবার দেবো। তো এইভাবে পালং শাক বুনেছি, টমেটো, বেগুন, আর এটা হচ্ছে পুরনো বেগুন, গত বছরের বেগুন, বেগুন গাছ। তো গাছে দেখো এখনও কত কুড়ি এসছে, কত দেখো নতুন নতুন অনেক কুড়ি এসছে। বারো মাস বেগুন দেয়, দুটো চারটে তিনটে চারটে করে। এই দেখো কত কুড়ি এসছে। এই এই বেগুন দিতেই থাকে, শুধু একটু একটু বেগুনগুলো উঠিয়ে নিয়ে একটু খাবার দিতে হয়, তাতেই এর আমাদের বাড়িতে মানে যতটা পরিমাণে বেগুন লাগে সেই বেগুন এখান থেকে আমরা পেয়ে যাই। আর বেগুনের যে দাম এখন আশি নব্বই করে কিলো এখন। তো এখন আমরা যদি বাড়ি থেকে এই দুটো চারটে করে বেগুন পাই, সেটাই আমাদের এখন লাভ বলো, কেননা প্রচুর আর এটা তো একদম আমরা জৈবভাবে করছি, জৈবিকভাবে, তো এটাতে কোনো সার টার নেই। বেগুন গাছে তো প্রচুর সার দেয়, পোকা লাগার জন্য কীটনাশক দেয়, তো আমি এগুলো কিচ্ছু দিই না, শুধু একটু হলুদ গুঁড়ো দিই আর এই খোল জল, সবজি খোসা এগুলো দিয়ে, যে দেখো কত সবজি খোসা দিয়েছি। তো এইভাবে গাছগুলো থেকে আমি যেটুকু বেগুন পাই আমার সেটুকুই ভালো। তো দেখো গাছগুলো আবার একবার করে বেগুন হয়ে গেল কদিন আগে, আবার দেখো নতুন নতুন ফুল চলে এসছে, যে ছোটো ছোটো ফুল চলে এসছে, এগুলো সব আবার একসঙ্গে হবে। এই দেখো এখানে একটা ফুল চলে এসছে, এই যে এই মাথায় দু তিনটে ফুল চলে এসছে। তো এগুলো থেকে আবার এখন এই যে এটা ফুলটা বড় হয়ে গেছে হবে। তো এইভাবে আমরা তো সবজি লাগাতে পারি। তো চলো আমি আজকে একটু টমেটো গাছে খাবার দেবো।
আর এই দেখো পালং শাক, এই ক্যারেটের মধ্যে আমি কিছু বথুয়ার বথুয়া শাকের বীজ বুনেছিলাম। দেখো কি সুন্দর গাছ বেরিয়েছে, ছোট ছোট, এখনো বড় হয়নি। এই যে এটা হচ্ছে বথুয়া শাক, এই যে এই শাকটা হয়েছে, এটা সম্পূর্ণ বেডে লাগিয়েছিলাম। দেখো কত গাছ বেরিয়ে গেছে। এগুলো জমিতে বেশি ভালো হয়, এগুলো যেখানে গম টম লাগিয়ে দেয় সেগুলোতে বেশি ভালো। তো আমি কিছু বীজ ছিল এগুলো ছড়িয়ে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তো এগুলো যখন বড় হবে তোমাদের সঙ্গে আবার, তোমাদেরকে আবার দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই টমেটো গাছগুলো আজকে খাবার দেবো, কী খাবার দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, তো এখানে আমি নিয়েছি কিছুটা গোবর সার, পুরনো গোবর সার, একদম পুরনো, দেখতে পাচ্ছ কালো হয়ে গেছে। তো এই গোবর সারগুলো আমি এই মাটিতে একটু করে দিয়ে দেবো, গাছের গোড়ায় গোড়ায় একটু করে দিয়ে দেবো। গাছের পাতাগুলো কেটে দিব, দিয়ে এগুলো গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। এই সার এই সার দিলে পারে গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। প্রতিটা গাছের গোড়ায় একটু করে এই গোবর গোবর সারটা দিয়ে দেবো। দেখো কত সুন্দর সার হয়ে গেছে। তো এটা দিলে পারে গাছগুলো খুব তাড়াতাড়ি ডেভেলপ করবে আর খুব তাড়াতাড়ি ফল হবে। ফুল তো চলে এসছে, তোমাদের দেখালাম। এরকম করে ফুলও অনেক, গাছগুলো একটু তাড়াতাড়ি বেড়ে যাবে। কয়েকদিন হলো লাগিয়েছি গাছগুলো, দেখো কত সুন্দর হয়েছে। তো এই নিচের পাতাগুলো সবসময় কেটে দিতে হবে। যে কোনো গাছের নিচের পাতাগুলো কেটে দিলে গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়ে, অক্সিজেনটা ভালো পায়, হাওয়া বাতাস পায়, আর গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়ে। আর শুকনো পাতা টাতা তো কাটতেই হবে। দেখো গাছ কটা কয়েকদিন আগে লাগিয়েছিলাম, কি সুন্দর হয়েছে। এরপরে আমি আরও অন্য কিছু খাবার দেবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একটু ছোট আছে, আমি এই গোবর সারগুলো দিলাম গাছের গোড়ায়। এগুলো একটু খাওয়ার, গাছগুলোকে একটু বড় করুক, তারপরে আবার অন্য খাবার দেবো। তো এই অল্টারনেট করে এরকম খাবার দিলে গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যাবে আর ফলও চলে আসবে। আর আমি এগুলো সবজি খোসাগুলো শুকিয়ে শুকিয়ে, এই দেখো শাকের খোসা, সবজি খোসা, এগুলো গাছের গোড়ায় রেখে দিই। এগুলো থেকে আস্তে আস্তে খাবার পেয়ে যায়। তো বাড়িতে যখন সবজি করব আমরা জৈবভাবে করব। আর এই লঙ্কা চারাগুলো লাগিয়েছিলাম, দেখো পোকায় কেটে কেটে খেয়ে নিয়েছে সব। আবার এই নতুন করে ডাল বেরোচ্ছে, একটা গাছ রাখিনি। আর এই যে যেগুলো বড় গাছ ছিল সেগুলো আমি কেটে দিয়েছি, এগুলো পাতা কুকড়ে গেছিলো, এগুলো কিছুটা কেটে দিয়েছি। এই দেখো এইখানে বেগুন গাছের পুরোনো ডালগুলো যত আছে পাতাগুলো কেটে দিলে এরা তাড়াতাড়ি বাড়বে আর গাছে সুন্দরভাবে ফুল ফল চলে আসবে। এই দেখো কতগুলো পুরোনো পাতা, গাছটাকে এই যে ছাঁটাই করে কতগুলো পাতা আমি তুলে দিলাম। এখন এই গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। যে কোনো গাছে এই পোকা লাগা পাতা, পুরোনো পাতা কেটে দিলে গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়ে। তো প্রতিদিনের কাজ আমাদের এই গাছগুলোকে ঠিকঠাক করে রাখা, তাহলে আমরা একটু সবজি ফল ভালোভাবে পেতে পারি। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আর গাছগুলো যত বড় হবে, সবজিগুলো বড় হবে, তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। এখানে একটা কুমড়ো গাছ হয়েছে।
আর আমার পেঁপেগুলো একটু করে বাড়ছে, দেখো কতগুলো পেঁপে ধরেছে। তো তোমরা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাই গাছ করো, গাছের সঙ্গে থাকো, মন ভালো লাগ ভালো লাগবে, শরীর ভালো লাগবে। আমরা প্রতিদিন দেখতে চাই যে আমাদের গাছটা কত বড় হয়েছে, ফুল কি হয়েছে, ফল কি হয়েছে। তো এভাবে আমি গাছ করছি, আমার খুব ভালো লাগে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি এমন কিছু ভিডিও বানাতে জানি না, কিন্তু যেটুকু করি আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। একদম নর্মালভাবে যেগুলো করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন এই পর্যন্ত, টাটা।